আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি শিমুলিয়া পশুর হাট থেকে। শিমুলিয়া পশুর হাটের অবস্থান কিশোরগঞ্জ জেলা পাকুন্দিয়া থানায়। হাট বসে প্রতি সোমবার, আর হাটে হাসিল রয়েছে চারশো টাকা। দর্শক, আমরা হাট ঘুরে আপনাদেরকে জানাবো বিশেষ করে মাংসের গরু এবং যারা দুই হাজার পঁচিশ কোরবানির ঈদকে কেন্দ্র করে গরু কিনতে চাচ্ছেন পালার জন্য, তাদের জন্য কিছু গরু দেখিয়ে দেবো। চলুন আমরা হাট ঘুরতে চাই। প্রিয় দর্শক, শিমুলিয়া হাটে কিন্তু হাসিলটাও কম রয়েছে। এখানে চারশো টাকা হাসিল দিয়ে গরু ক্রয় করা যায়। দেখতে পাচ্ছেন কাটার গরুগুলোর কিন্তু অভাব নেই, প্রচুর রয়েছে। আমরা দেখি চাচার সাথে একটু কথা বলতে পারি কিনা। চাচা অনেকগুলো নিয়ে রয়েছেন, চাচার সাথে কথা বলে আমরা বিশেষ করে এই লাল রঙের গরুগুলোর দাম দর জানতে চাই। চাচা আসসালামু আলাইকুম। চাচা কেমন আছেন?
ভালো।
কতগুলো গরু নিয়ে আসলেন হাটে আজকে?
তিনটে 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 তিনটে।
তিনটে আনছেন। বেচা হয়েছে একটাও চাচা? এখনো বেচা হয় নাই। এই যে লাল তিনটা মনে হচ্ছে, ওই যে বলছে যে আরেকজন আছে, তার সাথে কথা বলতে। দেখি আমরা একটু দাম দর জানার চেষ্টা করি। এই যে এই লাল গরুগুলো, এগুলো কেমন দাম চাচ্ছেন কোনটা আমাদের একটু বলেন তো?
এটার দাম চাইছি এক লাখ চল্লিশ হাজার।
এইটা এক লাখ চল্লিশ চা হচ্ছে। এগুলো কি সব দাতা গরু?
দাঁতিল গরু, দাঁতিল গরু,
কারণ দাতা গরুগুলোর তো চাহিদা বেশি।
চাহিদা বেশি।
এটা কতটুকু ওজন ধরছেন আপনারা?
এটা চার মন।
সবাই তো এখন যারা নিবে তারা হচ্ছে মাংসকে বেস করেই কিন্তু নিবে, যেহেতু ঈদ চলে আসছে খুব কাছাকাছি সময়।
এটা কিছুদিন ফাইলে পরে বেচে কোরবানি সময় লাভ হইব।
এটা কোরবানির সময় বেচবে, এটা পালার জন্য নিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো তো মনে হচ্ছে যে কাটার জন্যই যাবে।
না ফালার জন্য যে
এটা কত যাচ্ছে এই লালটা? ওই যে ভাই ধরে দাঁড়িয়ে আছে, একশো ষাট চাচ্ছেন এটা।
এটা একশো ষাট,
এটা কেমন আশা করছেন, কত দামে মানুষ কিনে ফিরতে পারবে?
পাঁচ পঞ্চাশ হলে ছাড়ে দেন।
ভাই বলছেন যে এটা এক লাখ পঞ্চান্ন হাজার আশা করছি। এর মধ্যে দামাদামির সুযোগ আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যে আবার একটা সুযোগ রেখেছেন। এটা কত যাচ্ছেন এই যে এটা?
এটা একশো আশি।
এটা এত বেশি কেন?
এটা গরু সুন্দর,
সুন্দর তাই বলে কি এত বেশি?
হ্যাঁ লাল গরু যে।
এটা অনেক বেশি হচ্ছে না, এক লাখ আশি।
আজ দাম চাইছি এক লাখ আশি, বেচলাম ষাট হইলে।
ষাট হলে বেচবেন না? আরো কমবে?
না আর কমতো না, না না না, কিনে আনছি এই দু তিন হাজার টাকা লাভ হইব, না আর বেশি হইতো না, দুই তিন হাজার হইব।
আর কমবে না? কিনে আনছেন তো, কিছু লাভ করে তো দুই তিন হাজার না আরো বেশি? আচ্ছা, আপনারা এসছেন কোথা থেকে?
বগুড়া গাই, হ্যাঁ গাইবান্ধা।
বগুড়া, গাইবান্ধা। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক শুনলেন ভাইয়ের সাথে যেমনটি কথা বলছিলাম, এই গরুগুলোর দাম দর জানাচ্ছিলাম। আমরা দেখি আরো কিছু গরু দেখাইতে পারি কিনা আপনাদেরকে। এগুলোর দাম দর জানাই। এই যে ভাইয়েরা সিরিয়ালি গরু ধরে দাঁড়িয়ে রয়েছে, দেখি এগুলো কোনটা কত দাম চাওয়া হচ্ছে বা বিক্রি করার আশা কত নিয়েছেন সেটি আমরা একটু জানতে পারি। এই ভাইয়ের সাথে এটা নিয়ে কথা বলি। মিয়া ভাই, আপনারা কেমন আছেন?
ভালো আছি ভাই।
কয়টা আনছেন গরু?
আনছি ভাই ছয়টা।
বেচা হয়েছে একটা?
না হগলে আইছে।
আচ্ছা, হয়ে যাবে আশা করা যাচ্ছে।
হ্যাঁ, আসলে দাম বলছে, দাম বলে একশো দশ,
এটা কত বলতেছে? আপনি কত আশা করছেন? এটা যাচ্ছে তো না?
পনেরো হইলে বিক্রি করে দিবি। আর দুইটা দাঁত,
দুই দাঁতের একটা গরু। এটা কি দাঁতে কি তিন মণ হবে ওজন?
তিন মন, তিন মন হবে।
তিন মণ হবে। ধন্যবাদ। আপনার ওই গরুটাও না? এটা তো আরেকজন ধরে দাঁড়াইছে, ওইটা আমরা দেখাই। এটা দেখা যাচ্ছে এই যে এই দেশিটা, এটা নিয়েও কথা বলে যাই। আপনাদের গরুগুলো সবগুলোই দাতা না?
জি ভাই,
এইটা কত চাচ্ছেন আপনারা?
এটা চাইতেছি ভাই পঁয়ত্রিশ হাজার।
এক লাখ পঁয়ত্রিশ চা হচ্ছে। কয় দাঁতের এটা?
দুই দাঁত।
দুই দাঁতের। এক লাখ পঁয়ত্রিশ যেটা চাচ্ছেন, এটা কততে ছেড়ে দিবেন আশা করছেন?
এই বিশ হাজার, বিশ বাইশ হাজার।
এরকম আপনারা তো কিনে আনছেন তাই না?
জি জি জি।
কিছু তো লাভ করতে হবে। ওজন কতটুকু আছে এটা?
এই চার মনের উপরে হবে, চার মন হবে।
তিন মণ হবে? চার এত কি হবে? তিন মণ প্লাস হবে, সাড়ে তিন মণ এরকম, বা তিন মণ দশ কেজি হতে পারে না?
জি, চার মনের কাছাকাছি। জি,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক দেখছেন তাদের এই যে আরো রয়েছে দেশি গরু, তারা বলছেন যে আজকে ছয়টা নিয়ে আসছে, কিন্তু এখনো আসলে বিক্রি হয় নাই। তো এই যে ক্রেতা চলে আসছে, দামাদামি হচ্ছে, ভাই জিজ্ঞেস করছে এক পঁয়ত্রিশ, দেখি বিক্রি হয় কিনা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
পঁয়ত্রিশ।
ভাই বলছে কম আছে কিনা, দেখি ভাই কি বলে।
কমাম না তেন, কমাম না তেন।
নব্বই হাজার টাকা পাইবা, নব্বই।
ভালোই কইছে।
ভাই একটা দাম বললেন, আর যিনি বিক্রেতা তিনি বলছেন ভালো,
বিশ ভেঙে বিয়ে হইতো না।
আরো বাড়ালেন।
বিশের উপরে দাম তো। আমরা কোন আমরা কিনে আনছি হাজার লাখ লাখ বিশে বিয়ে হইতো না, লাখ বিশে বিয়ে হইতো না।
দর্শক শুনলেন, তার মানে মোটামুটি কিন্তু একটা প্রপার আইডিয়া পেয়ে গেছেন। এরকম গরু যদি আপনারা শিমুলিয়া হাটে এসে কিনতে চান কত দামে কিনতে পারবেন। আমরা আবার হাতের ডানে যেতে চাই, ডান দিকের গরুগুলো দেখাইতে চাই। এই যে দেখতে পাচ্ছেন এখানে দুইজন দুটো গরু নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আমরা দেখি ওই ইয়াং বয়ের সাথে একটু কথা বলি, চাচার সাথে কথা বলে যাই। চাচা সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা কেমন আছেন?
ভালাই।
কয়টা গরু নিয়ে আসলেন হাটে আজকে?
তিনটা।
বেচা হলো একটা,
না, মাত্র আইলাম।
দামাদামি হচ্ছে।
না হয়েছে না অন্য।
এটা কত চাচ্ছেন চাচা?
এটা চাইছি একশো তিরিশ।
এক লাখ তিরিশ চা হচ্ছে এই গরুটা। দাচ্ছে চাচা? দাচ্ছে?
হ্যাঁ, দুটা দুটা।
আচ্ছা আচ্ছা, এগুলো কারা কিনবে, যারা পালার জন্য নাকি এটা ঈদ কোরবানি ঈদের সময় বিক্রি করবে?
পালার জন্য, পালার জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কেমন দামে কিনতে পারবে এইরকম গরু এই হাটে আসলে?
এই দশ পনেরো।
এরকম দামে নিতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ, একই।
ওইটাও চাচার না? ওইটা মনে হয় দাতা, ওটা তো মনে হয় মাংসের জন্য যাবে এখন রোজার ঈদকে কেন্দ্র করে,
বড় রাতিল। না, এটা এটাই কুরবানির মধ্যে সাড়ে পাঁচ।
ভালো চাহিদা। ওটা কত যাচ্ছেন চাচা?
এটা তিরিশ।
এইটা তিরিশ টাকা হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু দাতা গরু। আর দাতা গরুর একটা সুবিধা সেটা হচ্ছে যে ভালো মতো পরিচর্যা করলে এবং খাওয়াইলে তাড়াতাড়ি মোটা হয়ে যায়। চাচা আপনাদের ওই গরুটা যদি একজন কিনে নিতে চায় আপনাদের থেকে, কত দামে কিনে ফিরতে পারবে?
এই ধরুন না পনেরো, একশো পনেরো।
আচ্ছা চাচা ধন্যবাদ, ভালো থাকবেন। দেখতে পাচ্ছেন ওই যে চাচা কেনার জন্য চেষ্টা করছেন। আপনারা কত দাম চাচ্ছেন?
এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ চাওয়া হচ্ছে দাম। চাচা টাকা দিয়ে দিচ্ছে, তার মানে একটা বিক্রি হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। কিন্তু কিন্তু বিক্রেতা ভাই বলছে যে আমি বলে দিয়েছি যে দামটা, ওই দাম হলে বিক্রি হবে। তো দেখা যাক এটা বিক্রি হয় কিনা। কত বললেন এটা?
কইছি দশ হাজার টাকা।
এতেও দিচ্ছে না, আরো বাড়তে হবে। ভাইরা কি বলে দিয়েছেন? আচ্ছা, আমরা দেখি ভাইয়ের সাথে কথা বলে আসি। আপনারা কত চাচ্ছেন?
এক বিশ বলে দিছি লাস্ট।
আপনার বাড়ির গরু না?
জি, বাড়ির গরু।
আচ্ছা, মাশাআল্লাহ। দাতা তো না?
জি।
দাতা একটা গরু, তারা চাচ্ছেন যেমনটি দাম শুনলেন আপনারা, বিশ বলে দিয়েছেন, এরকম দাম হলে ছেড়ে দিবে। আর এটার পরে কিন্তু আরেকটা ছটফটে গরু রয়েছে, দেখতে পাচ্ছেন। আর তীব্র গরম তো, গরমের কারণে গরুগুলো খুব লাফালাফি করছে আর কি। হাটে গরু যারা বিক্রি করতে আসে তাদের একটা কষ্টই কষ্ট এই অর্থে এখানে শেড নাই, তারপর হচ্ছে যে নিচে পানি ছিটানো হয় না। তো আমরা এটা দেখাই এই গরুটা। ভাইরা এটা কত চাচ্ছেন আপনারা?
হ্যাঁ,
এটা কত দাম চাচ্ছেন আপনারা?
তিরিশ।
এক লাখ তিরিশ চা হচ্ছে। এই লাল এবং সাদার একটা কম্বিনেশনের যে গরুটা, এটা দাঁতছে তো না?
হ্যাঁ, যাচ্ছে।
কয় দাঁতে?
দুই দাঁত।
দাম বলছে নাকি কেউ?
দাম বলছে দশ আট এমন।
আর বাড়তে হবে? কত বাড়লে ছাড়বেন আশা করছেন?
এই পঁচিশ হইলে।
কিনে আনছেন না নিজের বাড়ির?
নিজের।
নিজের বাড়ির, বাড়িতে পালা গরু।
পালা।
কতদিন পালন করেছেন?
এই যে এই লাগাই পারবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন। তবে গরুটা কিন্তু সুন্দর আছে, শিংটা এবং হচ্ছে যে সব মিলে গেট আপটা বেশ ভালো। সুন্দর একটা গরু দেখছি ভাই নিয়ে রয়েছেন, দেখি আমরা লাল এই সুন্দর গরুটা দেখাই। আহ, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আপনারা বেশ সুন্দর গরুটা। মিয়া ভাইয়ের এই সুন্দর গরুটা কত যাচ্ছেন?
চাচ্ছি ভাইজান একশো পাঁচচল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ চা হচ্ছে। দাঁতছে তো না?
জি না, যাচ্ছে না।
দাঁতে নাই। দাঁতার কি সময় হয়ে গেছে?
হ্যাঁ, দাঁতে সময় হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কাছাকাছি সময় চলে আসছে। তো কেমন দাম বলতেছে মানুষ হাটে?
এই বলতেছে একশো দশ, পনেরো, বিশ।
আপনি কত আশা করছেন?
আমি আশা করছি যে পঁচিশ তিরিশ বেচবো।
আচ্ছা, এটা কি সাড়ে তিন মণ হবে ওজন?
জি না, সাড়ে তিন মণ হবে না, কম হবে।
আরো কম হবে তাই না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন। এই গরুটাও কিন্তু বেশ সুন্দর, এটা দেখতে পাচ্ছেন, এটার দামাদামি চলছে। এই চাচা নিয়ে আসছে, আমরা একটু চাচার সাথে কথা বলি। চাচা দেখি কত দাম চাই, বিক্রি কেমন করবেন সেটি আমরা জানার চেষ্টা করি। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা কেমন আছেন?
ভালোই আছি, আপনি কেমন?
কয়টা আনছেন গরু?
গরু আছি দুই তিনটা,
বেচা হয়েছে একটাও?
একটা বেচি না হল গেল আইছি।
বেচা শুরু হয়ে যাবে আর একটু পরেই, ভালো মতো বেচা হবে আশা করা যাচ্ছে, যেহেতু ঈদ সন্নিকটে, ঈদের জন্য অনেকেই কিনবে।
ভালো মতো হ্যাঁ কিনবে।
এটা কত চাচ্ছেন চাচা?
এটা এক লাখ বিয়াল্লিশ হাজার।
এক লাখ বিয়াল্লিশ চা হচ্ছে। তবে গরুটা কিন্তু দেখতে সুন্দর।
হুম, দাঁতছে না, না দাঁতছে না,
তো এটা কি দাঁতছে চাচা? দাঁতে নাই না? দাঁতার কি সময় হয়েছে?
এই সময় আছে দাঁত
তার মানে যদি কেউ কোরবানিতে বিক্রি করতে চায় তারা আগেই দাঁতবে, আর যদি মাংসের জন্য কিনতে চায় সেটাও নিতে পারবে।
আগেই দাঁতবো, লড়ে নিতে পারবি।
তো কেমন আশা করছেন আপনারা, কত দাম আশা করছেন?
এক লাখ চব্বিশ হয়েছে ভাই,
আরো বাড়লে ছাড়বেন?
আরো বাড়লে ছাড়বাম
এটা ওজনের দিকে চিন্তা যদি আমরা করি, এটা কি সাড়ে তিন মণ হবে না আরো বেশি হবে?
না, বেশি হইব, সাড়ে চার মন হইব।
বেশি হবে না, সাড়ে চার মণ হবে না? চাচা ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা।
এখানে আরেকটা দেখতে পাচ্ছি ব্রাহ্মা স্টাইলের গরু, এটা গিরের সাথে ক্রস হয়ে কিন্তু গরুর মুখটা দেখুন, আমরা যদি দেখি মাথাটা একটু ভালো মতো দেখাই, দেখুন মাথাটা কিন্তু বেশ সুন্দর আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালোই।
মোটামুটি গরুটা তো সুন্দর, সাদা হলেও। এটা কয় দাঁতের?
যাচ্ছে না, যাচ্ছে না।
দাঁতে নাই এখনো। তাহলে এটা পালন করলে তো আরো ভালো হইতো। সামনে এই ঈদের পরে আরেকটা ঈদ আছে, তো এটা কত দাম চেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, পাঁচচল্লিশ,
এক লাখ পঁয়তাল্লিশ টাকা হচ্ছে। কত বলতেছে হাটে এখানে?
এই পনেরো বিশ বাঙ্গিয়া বলতাছি।
এরকম বলতেছে। আপনারা কত আশা করছেন?
পঁচিশ।
এরকম আশা নিয়ে রয়েছেন?
হ্যাঁ, ফালা গরু।
বাড়ির পালা গরু নিয়ে আসছেন? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন। এই যে এই দুইটা দেখে মনে হচ্ছে যে আবার পালার উপযোগী হান্ড্রেড পার্সেন্ট। এগুলো ভাইদের, এগুলো পালার উপযোগী গরু। কি- কে- এগুলো কি দাঁতছে? সব দাতা গরু নিয়ে আসছেন?
দুই দাঁতের।
দুই দাঁতের করে, মানে দাতা গরুগুলোর চাহিদা বেশি, যে কারণে দাতা গরু নিয়ে আসছেন। কেমন দাম চাচ্ছেন? ওইটা কত যাচ্ছেন, এটা কত যাচ্ছেন আপনারা?
মানে পঁয়ত্রিশ করে দাম চাই।
এক লাখ পঁয়ত্রিশ করে চাওয়া হচ্ছে এই গরুগুলো। প্রিয় দর্শক, আমরা রয়েছি শিমুলিয়া হাটে, আর এটা একটা কিশোরগঞ্জ জেলার বিখ্যাত হাট, পাকুন্দিয়া থানার মধ্যে পড়েছে। আপনারা চাইলে এখানে আসতে পারেন। এখানে মোটামুটি কিন্তু দাম যাই হোক প্রচুর গরুর আমদানি হয়। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে হাসিলটা এখানে মোটামুটি একটা রিজনেবল, চারশো টাকা হাসিল নেওয়া হয়। এর ঈদকে কেন্দ্র করে পাঁচশো টাকা নেওয়া হয়ে থাকে। তো আপনার এই গরুটা যদি কেউ কিনতে চায় এই হাটে এসে কেমন দামে কিনে ফিরতে পারবে?
পনেরো দাম কইতেছে।
পনেরো বলতেছে, তার মানে আরেকটু বাড়লে ছাড়া যাবে। আর এটা ওইটা থেকে কি একটু বড় না ওই সেম সেমই?
হ্যাঁ, সেম সেম, সামান্য একটা বড় হয়।
উনিশ বিশ হতে পারে না। ধন্যবাদ, ভালো থাকবেন। প্রিয় দর্শক দেখুন আহ, শিমুলিয়া হাটে কি পরিমাণে গরুর আমদানি, তবে এখানে দেশি গরুর আমদানিটা বেশি হয়। প্রিয় দর্শক, আপনাদেরকে হাট ঘুরে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম এখানে কোন গরুটির দাম কত রয়েছে। দর্শক আপনারা চাইলে আসতে পারেন, এসে দেখে বুঝে সুন্দর সুন্দর ষাঁড় গরু ক্রয় করতে পারেন।